Sufian.
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল নিপত যাক নিপত যাক, নারায় তাকবীর।
ভুবনের এলো রে দুনিয়া রে সাগর, আয় রে সাগর দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেশতে আজ
জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর। আয় রে সাগর দেখবি যদি আয়।
আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানে, ওই পাড়ে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানে। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। কেটে যায় রাত কেটে যায় হাসি খুশির গানে, একটি বড় হুশ এলো না আমার বুঝ প্রাণে। দিন কেটে যায় রাত কেটে যায় রাত কেটে যায় রাত কেটে যায়, দিন কেটে যায় রাত কেটে যায় হাসি খুশির গানে, একটি বড় হুশ এলো না আমার বুঝ প্রাণে। এবার দেখি চতুর্দিকে চতুর্দিকে চতুর্দিকে, এবার দেখি চতুর্দিকে শেষ বিদায়ের তাড়া। আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পাড়ে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে।
खोजते खोजते तुझको देखा, कैसे गया नबी हो गया हूँ बेखबर दर बदर फिर रहा हूँ, मैं यहाँ से वहाँ खो गया हूँ। बेखबर दर बदर फिर रहा हूँ, मैं यहाँ से वहाँ खो गया हूँ। दे दे या नबी मेरे दिल को दिलासा, आया हूँ दूर से मैं हो के रुहासा। दे दे या नबी मेरे दिल को दिलासा, आया हूँ दूर से मैं हो के रुहासा। कर दे करम नबी मुझ पे भी जरा सा, जब तलक तू जब तलक तू बना देना दिल की, जब तलक तू बना देना दिल की। मदीना लौट कर मैं ना जाऊंगा खाली, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं ना जाऊंगा खाली। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব সবখানে, কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহায় ফুরাতে, জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথে আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর।
আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আর পড়ো না ধোকার জালে, ঘর মেলে না ঘরের চালে, আর পড়ো না ধোকার জালে, ঘর মেলে না ঘরের চালে। ওরে তোদের পেটে আগুন জ্বলে নেতার পোলাও পচে যায়, তোদের পেটে আগুন জ্বলে নেতার পোলাও পচে যায়। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সারের ঘরে জ্বলে আগুন, আসল সময় বাড়ায় দ্বিগুণ, সারের ঘরে জ্বলে আগুন, আসল সময় বাড়ায় দ্বিগুণ। ওরে রোদে পুড়ে খাইটা মরি, বছর শেষে পুঁজিও নাই, রোদে পুড়ে খাইটা মরি, বছর শেষে পুঁজিও নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি, ও গো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমার আগমনে ধন্য এ আকাশ ভূমি। শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমার আগমনে ধন্য এ আকাশ ভূমি। তব প্রেমে আমি গাহি গান দিন রজনী, তব প্রেমে আমি গাহি গান দিন রজনী। ও গো মোর নয়ন মনি, আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি। ও গো মদিনাওয়ালা, আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি। ও গো মদিনাওয়ালা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ও গো প্রিয়তম দেখা পেতে তোমার। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ও গো প্রিয়তম দেখা পেতে তোমার। দাও না দেখা একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা একবার ও গো দুলাল মদিনার। এ মিনতি আমার, আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি। ও গো মদিনাওয়ালা, আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি। ও গো মদিনাওয়ালা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।